প্রোগ্রাম লইনা আছে স্টার সিমেন্ট, লক্ষণ সার গান্ধীগ্রামের। তে আজকে 27 তারিখ, আর কালকে 26 তারিখ এক গাড়ি এসে এই প্রোগ্রাম লইছে এই তেলিয়ামুড়ার থেকে, এই গাড়ি খালি হয়েছে আজকে। তা আমার গাড়ি এখনো খালি করছে না।
কতদিন ধরে লোড লয়ে বয়ে রয়েছে?
আমি আজকে 7 দিন, 8 দিন হয়েছে। 8 দিন, 9 দিন চলতেছে।
মানে, তোমার লোড খালি করেনি?
না।
কে খালি করেনি?
লক্ষণ সার, গান্ধীগ্রামের। স্টার সিমেন্টের একজন ডিলার। তাই না, যে ওই যে আমার গাড়ি 1 নাম্বার আছে কোন সিরিয়ালের মধ্যে, 18 তারিখ থেকে লই না। আর কালকে একটা গাড়ি আইছে 26 তারিখ, এই গাড়ি তিন গাড়ি আইছে, তিনও গাড়ি খালি হয়েছে আজকে।
কিভাবে খালি হয়েছে কিছু জানছো কি?
না, এটা মানে জানা আছে, এই যে মানে একটা লাইন আছে, 500 টাকা করে বলে দেওয়া হয়।
এটা একটা লাইন আছে, একটা লাইন আছে। লক্ষণ স্যার ম্যানেজার বাবুর লগে একটু পয়সা কড়ির লাইন আছে।
কার লাইন আছে এটা?
এটা লাইন আছে, যে গাড়ি ওকে খালি করতে যায়, যেমন কালকে প্রোগ্রাম দিছে, আজকে গেছে খালি করতে, এই ড্রাইভার বা মালিকটার একটু লাইন আছে, সবের তো আর লাইন নাই, আমরা লাইন নাই। আমরা যদি প্রোগ্রাম দেয়, আমরা লক্ষণ স্যার মাল লইয়া ফোন করলে, "দাদা, আপনার এখানে প্রোগ্রাম লইছি", তাহলে আমরা এই স্টার সিমেন্ট থেকে, অফিস থেকে, "দাদা, আপনার প্রোগ্রাম লইছি", ঠিক আছে, জানামু, জানামু কইয়া 4 দিন, 5 দিন, 6 দিন যাবে, ফোনই রিসিভ করতো না। আর অন্য পরের গাড়ি, আমার 3 দিন পরের গাড়ি আইছে তো, ইডি আইব সিরিয়াল, ওই যে ইডি চ্যানেলে, মানে মালপুরের মনে একটা লেনদেন আছে, এই লেনদেনে তারা গাড়ি ফোন করে নিয়ে হয় যে তাই পরে কালকা প্রগতি স্কুল আইব, এখানে লেবার থাকবো, নিয়ে খালি করে দিব। তে আমরার মতো যে ড্রাইভাররা, মালিকরা, অনেক ড্রাইভার আছে, তেলিয়ামুড়ার গাড়ি লইছে, ড্রাইভারি করতে করতে গাড়ি লইছে একটা, তে তার কিস্তি আছে গাড়ির। তে আমরা যদি এক টিপ লইয়ে 8 দিন, 9 দিন, 10 দিন বইয়া থাকি, তে আমরা গাড়ির কিস্তি কেমনে চলবো? কিস্তি কিভাবে আমরা দিব? যে কিন্তু খালি মনে করেন লক্ষণ না, তেলিয়ামুড়াতে যে কোনো অনেক ডিলাররা আছে, তা এক সপ্তাহ পরে গাড়ি খালি করব, তা আজকে গাড়ি নিব, নিয়ে এক সপ্তাহ পর্যন্ত এখান থেকে চালান পাই। আমি ফোন করলাম ডিলাররে, "দাদা, আপনার এখান থেকে প্রোগ্রাম লইছি, আপনার প্রোগ্রাম দিছে।" "আচ্ছা, আমি জানামু, জানামু" কই আর এক সপ্তাহ জানাইতো না, ফোনই রিসিভ করতো না। তাহলে এটা তো আমরা গাড়ির কিস্তি ওগুলো কেমনে চলবো?
আমরা ড্রাইভার
কিস্তি কেমনে দিব? আমরা ড্রাইভার কেমনে চলবো? আমরা
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.